যাদের রক্তের বিনিময়ে এদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাদেরকে আমরা কখনো ভুলবো না, ভুলবো না। শুধু মুক্তিযোদ্ধাদের আমরা ভুলবো না। যতদিন লাল সবুজের পতাকা আছে, ততদিন তাদের জন্য দোয়া আছে না নাই? অবশ্যই তাদের জন্য দোয়া আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু ওই দিন মুক্তিযোদ্ধাদের জন্যে মুক্তিযোদ্ধাদের গুণগান করলে চলবে না, প্রশংসা করতে হবে কার? চিল্লায় বলেন। একমাত্র, শুধুমাত্র এক প্রভুর প্রশংসা করতে হবে। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান। আমাদের পূর্ব এক, আমাদের এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান। ঠিক না?
ঠিক।
বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক। আওয়াজ দিয়ে বলেন, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন, একটাই মরণ, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান। ঠিক না? আমার ভাইয়েরা, আমরা কয় উম্মা? সাত আঙুলে উঠিয়ে বলেন, আমরা কয় উম্মা? আমরা এক উম্মা। গোটা বিশ্ব আমাদেরকে এক উম্মা হিসেবে বলেছেন। আমাদের পূর্ব এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ঐশী বাণী আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও, করি আহ্বান, করি আহ্বান। জোরে বলেন না, মারহাবা।
মারহাবা।